Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজ ছিল Ravivar. ব্লগটা শুরু করতে আমার একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তো উঠেই তারপর আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে Ravivar, রবিবারের সকালটা আমাদের একটু অন্যরকমভাবেই শুরু হয়, কেননা Ravivar তো Chutir Din, আমরা সকলেই চেষ্টা করি বাড়িতে থাকার, কোনো কেউ কাজ না রাখার। তো সেরকমভাবেই যদিও Ravivar দিনটা আমার খুব একটা থাকা হয় না, কারণ আগে রেগুলার রবিবারের দিন বাড়ি আসতাম, তো এখন আসা হয় না কাজের প্রেশারে। তো যেহেতু আমি এখন গ্রামের বাড়িতেই আছি আর রবিবারের দিন ছুটিও রেখেছি, তো সবাই মিলে একসাথে প্ল্যানিং করেছিলাম আজকে সবাই মিলে একসাথেই থাকবো, সারাদিন একসাথেই কাটাবো। তো যাই হোক, ওদিকে বাজার করতে চলে গেছে, বাড়ি থেকে বাজার করতে চলে গেছে, আর এদিকে আমি উঠে চাটা করে খেয়ে তারপরে যে ব্লগটা শুরু করেছি। তো দেখো, প্রত্যেকেই আমাকে বলে আমি এত বড় বাড়ির মেয়ে হয়ে টাউনের ওই ঘুপচিতে গিয়ে থাকি কি করে। তো যাই হোক, আমারও প্রথম প্রথম ভীষণ কষ্ট হতো। এখন আমরা সবাই তো অভ্যাসের দাস, তাই না? মানিয়ে নিয়েছি, থাকার চেষ্টা করি। আমার খুবই কষ্ট হয় গ্রামের বাড়িতে সবাইকে ছেড়ে, এত হই হুল্লোড় করি একসাথে, তো যখন চলে যাই অবশ্যই মনটা খারাপ লাগে। তো কিছু করার নেই, সব কিছুকে তো সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে মানিয়েও নিতে হয়, তাই না? তো যাই হোক, এখন আমাদের রান্নার প্রস্তুতি নিতে হবে। তো রান্নার প্রস্তুতি নেওয়ার আগে এই যে আমি গোপুসোনার জন্য একটু ফুল টুল তুলে নিয়েছিলাম, তাই জন্য ভাবলাম ব্লগটা এখান থেকেই শুরু করি। আর আমি গাছ লাগাতে প্রচণ্ড ভালোবাসি, তোমাদেরকে তো আমি প্রথমেই বলেছিলাম। তো দেখো, এখন বাড়িটা না খুব ঝোপঝাড় হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার চলছে। তো ফুল বাগান টাগান সব পরিষ্কার চলছে। এখনও যে কাকু পরিষ্কার টরিষ্কার করে, ওই কাকুটা এখনও এসে পৌঁছনি। আর এই যে দেখো, গাছ থেকে কাঁঠালগুলো পেড়ে রাখা হয়েছে, কেননা হনুমানে না প্রচণ্ড বিরক্ত করছে, ওই জন্য কেটে রেখে দেওয়া হয়েছে। তারপর যে নেয় নেবে, না হয় ওরকম থাকবে, কিছু একটা হয়তো বাবা করবে পরে। তো যাই হোক, এই যে আমি তারপর চলে এলাম যে একটু আমার বন্ধুদেরকে দেখে নিই। তো বন্ধুরা তো উঠে গেছে অনেক আগেই, বন্ধুরা তো আমাদের আমাদেরকেই জাগায়। তো যাই হোক, এই যে আমি ওদের সাথে একটু গল্প করে নিচ্ছিলাম, একটু খেলা করে নিচ্ছিলাম। আর মোবাইল নিয়ে ওদের ঘরের ভেতরে গেলেই ওরা মনে করে ওদেরকে কেউ মারতে এসেছে, মেরে ফেলবে এরকমভাবে হয়তো। তো কিচির মিচির ছুটোপুটি, ওরা কে কোথায় যাবে সেই ওরকম লাগিয়ে দেয়। তো ওরা কিন্তু আমার মায়ের ভীষণ বাধ্য, মা ঘরে গেলেই ওরা বুঝে যায় খাবার দিতে এসেছে, তো ওরা ছুট্টে খাবার খেতে চলে আসে। আর এই যে আমাদের বাড়িতে দেখছো এত তুলসী গাছ লাগানো, এই গাছগুলো না ওদের জন্যই লাগানো।
মানে ওদেরকে মা তুলসী পাতা খেতে দেয়, প্রচুর পরিমাণে ওরা তুলসী পাতা খায়, সেই জন্য ওদের রোগ ব্যাধিগুলোও কম হয়। তো মা ওদের ভীষণ যত্ন করে, আমি তো থাকতেই পারি না, মাই ওদের যত্ন আত্তি সমস্ত কিছু করে, ওই জন্য মারই ভীষণ বাধ্য। মা গেলে ওরা মায়ের কাছে ছুট্টে চলে আসে, আর আমরা গেলে পারে ভয় পায়। কিন্তু আমি একবার কথা বলা শুরু করলে বোঝে যে আমি এসেছি, ডাকলে কথা বলে, কিচির মিচির করে। কথা তো বলতে পারে না, ওদের কিচির মিচিরেই আমি বুঝে নিই ওরা হয়তো আমায় কিছু বলতে চাইছে। তো যাই হোক, তারপরে চাটা খাওয়া হলো। এবার pasta বানানোর প্রস্তুতিতে যাওয়া হবে। তো হাজব্যান্ড গেছে বাজারে, ও এখনও বাজার নিয়ে আসেনি। আর এই দেখো ফুল গাছের ভেতরটে তো সমস্ত ডালপালা কেটে দেওয়া হয়েছে, স্থলপদ্ম গাছটা অনেক ছড়িয়ে গেছিলো, কেটে দেওয়া হয়েছে, সব পয় পরিষ্কার করা হচ্ছে। তারপরে ভেতরটা পরিষ্কার করে আবার নেট দিয়ে ঘিরে দেওয়া হবে। হনুমানের জন্য না কিচ্ছু রাখার উপায় নেই, এত বিরক্ত করে কি বলবো, মানে সেই মানে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে সব, ভীষণ বিরক্ত করে। তো ও পাশটা দেখিয়ে আমি তোমাদেরকে এই যে এই পাশটা দেখাতে এলাম। এই পাশে এই যে মা কুমড়োর এই যে কুমড়োর ডগার চালগুলো দিয়েছে, কুমড়ো গাছের চাল দিয়েছে। তো আমি না এই কুমড়োর ডগা খেতে ভীষণ ভালোবাসি। আমার এই কুমড়োর ডগা হলে আর কিচ্ছু লাগে না। এই কুমড়োর ডগা হলে আমাকে সারাদিন দিয়ে বসিয়ে রাখলে আমি সারাদিনই ডাঁটা চিবোতে থাকবো। তো যাই হোক, এগুলো আমার ভীষণ প্রিয়। তো মা এগুলো প্রতি বছরই লাগায়, তো আমাদের এগুলো লাগানোই থাকে। আমি এগুলো ভীষণ খেতে পছন্দ করি। তো যাই হোক, দেখো কতটা এরিয়া জুড়ে আমাদের বাড়িটা, দেখো সব কেমন ভয়ানক হয়ে গেছে, ভীষণ ভয় লাগে। আর পেছনেই তো বাঁশবাগান। তো যাই হোক, এই যে সমস্ত কিছু সবাই আসে যারা গরুর জন্য ঘাস কেটে কেটে নিয়ে যায়, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এখন বৃষ্টি তো, ওই জন্য কেউ ঠিক মতো জনেও আসতে চাইছে না, কাজও করতে চাইছে না। তো একটা কাকুকে নেওয়া হয়েছে, কাকু পরিষ্কার করে দেয়। তো দুদিন বৃষ্টি হচ্ছে, কাকুর শরীরটাও ভালো নেই বলে আর করা হচ্ছে না, কাকু আবার করে দেবে, আজকে আসবে বলেছিল, এখনও আসেনি। আর এই যে হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে, আমি বাজারটা নিতে এলাম। আর এই যে ডিমটা হচ্ছে শুধুমাত্র pasta র জন্য, ডিম ফ্রিজে রয়েছে। তো আমি বললাম ওগুলো থাক, তুমি আবার কয়েকটা ডিম নিয়ে এসো। তো ডিম এনে দিয়েছে। আর আমার ওই যে ব্যাগে বাজারের সব বাজার নিয়ে এসছে। এই যে দিদি উঠে pasta চাপিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে আজকে আমি একটু pasta র রেসিপিটা শেয়ার করব। এই যে জল গরম বসিয়ে দিয়েছিলাম, আর জল গরম বসিয়ে দেওয়ার পরেই কিন্তু ওর মধ্যে একটু সামান্য লবণ আর একটু তেল দিয়ে দেবে, তাহলে pasta টা জড়িয়ে যাবে না। তো দিদি এই যে জলটা ফুটে উঠেছে, তো আমি একটু গ্যাসটাকে কমিয়ে দিয়েছিলাম। তারপর দিদি ওর মধ্যে pasta গুলো ভালো করে দিয়ে দিল আর একটু নেড়ে চেড়ে দিল। দেওয়ার পরে pasta টা এই যে একটু ফুটেই একটু যখনই মানে ভাপ এসে গেছে, বোঝা যাবে যে pasta টা হয়ে গেছে নরম নরম, তো তখনই pasta টা নামিয়ে তারপরে দিদি এই যে জল ঝরিয়ে ওর উপর একটু ঠান্ডা জল দিয়ে দেয়, তারপরে যাতে জড়িয়ে না যায়। তো আবার নেড়ে চেড়ে দিল। তো pasta যাতে জড়িয়ে না যায় তার জন্য তেল লবণটা তো আমরা প্রথমে দিই, তারপর আবার ওর উপর একটু ঠান্ডা জল দিয়ে দিই। তো তারপর দেখো pasta তে দিদি এখানে যা যা দেবে সেগুলো আলাদা করে কেটে রেখেছিল। তারপরে এই যে ডিমগুলোকে আলাদা করে ভুজি ভুজি করে ভেজে আলাদা পাত্রে তুলে রেখেছিল। তারপর কড়াইতে দিয়ে দিয়েছিল তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই ওর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, Tomato কুচি, Capsicum কুচি এবং Kancha Lanka কুচি সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিল একটুখানি লবণ। তো লবণ দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিল Tomato সস। তো Tomato সস দিয়ে আবার নেড়ে চেড়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিল আগে থেকে ভেজে রাখা ডিম ভুজি। তো ডিম ভুজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আবার দিয়ে দিয়েছিল আগে থেকে জল ঝরিয়ে রাখা pasta. Pasta দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমাদের pasta একদম রেডি। আর হ্যাঁ, ওর মধ্যে কিন্তু দিদি একটু জলের ছিটে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমরা এভাবেই pasta বানাই। আমাদের এই সিম্পলভাবে বানানো pasta টা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর pasta টা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো তোমরা কে কীরকমভাবে pasta বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।